আত্মার আসল পিতাকে, রুহানি DNA ও ফেরেশতাদের গোপন বংশতালিকা। অধ্যায় এক, সেই রাতের স্বপ্ন, অদেখা দরজা। আমি হাফিজ সাইফুল্লাহ মানসুর আবির, একজন আধ্যাত্মিক সাধক, আমিলে কামিল। বহু রাতে সাধনা, অসংখ্য দোয়া আর গায়েবী ইশারার পর এক রাতে আমি এমন এক দৃশ্য দেখলাম যা আমার জীবন বদলে দিল। গভীর অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছি আমি, চারপাশে শূন্যতা, যেন মহাবিশ্বের সব শব্দ থেমে গেছে। হঠাৎ দূরে নূরের এক বিশাল দরজা খুলে গেল। দরজার ওপাশে এমন এক জগৎ যেখানে বাতাসে জিকিরের সুর, নদীগুলো নূরে ভরা, আকাশের রং মানুষের ভাষায় বর্ণনা করা যায় না। দরজার ভেতরে দাঁড়িয়ে আছেন এক বৃদ্ধ, কিন্তু তার চোখে এমন দয়া যা কোনো মানুষের চোখে দেখা যায় না। তিনি হাত বাড়িয়ে বললেন, ফিরে এসো আমার সন্তান। সেই ডাক কানে নয়, সরাসরি আমার রুহে পৌঁছে গেল। আমি জানতাম তিনি আমার দুনিয়ার বাবা নন, কিন্তু আমার আত্মা বলে উঠল, আমি তোমাকে চিনি। অধ্যায় দুই, দুনিয়াবি বাবা বনাম রুহের পিতা। আমরা সবাই জানি আমাদের জন্মদাতা বাবাকে, যিনি আমাদের দেহ দিয়েছেন, কিন্তু আত্মার জন্মদাতা কে? আমার শরীর এসেছে এই মাটি থেকে, কিন্তু আমার আত্মা এসেছে এমন এক জগৎ থেকে যেখানে সময় থেমে আছে। ফেরিস্তারা নূরের কাতারে দাঁড়িয়ে আছে, প্রতিটি সত্তা আল্লাহর হুকুমে নড়ে। সেই জগতে প্রতিটি রুহের একটি আদি উৎস থাকে, একজন অভিভাবক থাকে, যাকে সুফিরা বলেন রুহানি পিতা। তিনি তোমার আত্মার প্রথম শিক্ষক, প্রথম রক্ষক, প্রথম পথপ্রদর্শক। আধ্যাত্মিক ইতিহাসে অসংখ্য উদাহরণ আছে যেখানে মুর্শিদরা তাদের মুরিদের রুহের আদি পিতার সাথে পুনঃসংযোগ করিয়ে দিয়েছেন। অধ্যায় তিন, কুরআনের আলোয় আত্মার সৃষ্টি। আল্লাহ সূরা সাজদা আয়াত নয়ে বলেন, তুম্মা সাওয়াহু ওয়া নাফাখা ফিহিমির রুহুহ, অর্থাৎ তিনি মানুষকে গঠন করলেন এবং তার রুহ থেকে ফুঁক দিলেন। এখানে শুধু রুহ বলা হয়নি, বলা হয়েছে তার রুহ। প্রতিটি আত্মা আল্লাহর আদেশে এসেছে, কিন্তু প্রতিটি আত্মার নূরের রং, ক্ষমতা ও দায়িত্ব আলাদা। সুফি ইমাম আল গাজ্জালি রহিমহুল্লাহ বলেছেন, রুহের প্রকৃতি দেহের চেয়ে প্রাচীন আর তার মূল উৎস দুনিয়ার সীমার বাইরে। অধ্যায় চার, আদিপিতার রহস্যময় কাহিনী। শত বছর আগে হজরত বায়াজিদ বোস্তামি রহিমহুল্লাহ এক রাতে স্বপ্নে দেখলেন তিনি এক সোনালী প্রান্তরে দাঁড়িয়ে আছেন। এক বিশাল নূরের সত্তা এসে বললেন, তুমি আমার আত্মার সন্তান, আমি তোমাকে সেই পথ দেখাবো যা ফেরিস্তাদের অজানা। এই স্বপ্নের পর তার জীবনে এক অদ্ভুত পরিবর্তন আসে। তিনি মানুষের মন পড়তে পারতেন, অদেখা বিষয় জানতে পারতেন। এটি প্রমাণ করে আদি পিতা শুধু স্বপ্নে দেখা যায় না, বরং তার প্রভাব মানুষের জীবন বদলে দিতে পারে। অধ্যায় পাঁচ, রুহানি DNA, আত্মার নকশা ও উত্তরাধিকার। শারীরিক ডিএনএ যেমন দেহের বৈশিষ্ট্য ঠিক করে, রুহানি DNA নির্ধারণ করে আত্মার শক্তি, সীমাবদ্ধতা ও মিশন। উদাহরণ হিসেবে এক সুফি দরবেশ ছিলেন যিনি যুদ্ধক্ষেত্রে কখনো ভয় পেতেন না, কারণ তার রুহ আজরাইলীয় বংশের, যারা মৃত্যুকে ভয় পায় না। আবার আরেকজন আধ্যাত্মিক চিকিৎসক ছিলেন যিনি শুধু দোয়া পড়েই মানুষের রোগ সারিয়ে দিতেন, কারণ তার রুহ জিব্রাইলীয় বংশের, যারা জ্ঞানের আলো ও শিফার রহস্য বহন করে। অধ্যায় ছয়, ফেরেশতাদের বংশ তালিকা, আকাশের আদি পরিবার। মালাকুতের নূরের আর্কাইভে সাতটি আদি বংশের নাম আছে, এক, জিব্রাইলীয় বংশ, জ্ঞান, ওহি ও আলোর বাহক। দুই, মিকাইলীয় বংশ, রিজিক, বৃষ্টি ও প্রকৃতির নিয়ন্ত্রক। তিন, ইসরাফিলীয় বংশ, কিয়ামতের সিংহা ও পুনর্জন্মের ঘোষক। চার, আজরাইলীয় বংশ, মৃত্যু ও আত্মা বিচ্ছেদের রূহ। পাঁচ, রিদবানীয় বংশ, জান্নাতের দরজার রক্ষক। ছয়, মালিকীয় বংশ, জান্নামের পাহারাদার। সাত, হারুত মারুত বংশ, গোপন জ্ঞানের ধারক ও দণ্ডপ্রাপ্ত। প্রতিটি বংশের আলাদা ক্ষমতা, আলাদা দায়িত্ব, আর তোমার রুহের প্রকৃত স্বভাব এই বংশের সাথে যুক্ত। অধ্যায় সাত, স্বপ্নে আদি পিতার ডাক। সুফি ইতিহাসে হজরত শামস তাবরিজ রহিমহুল্লাহ একবার তার শিষ্যকে বলেছিলেন, যদি তোমার রুহের আদি পিতা তোমাকে ডাকেন, তুমি সেই ডাক উপেক্ষা করলে তোমার আধ্যাত্মিক যাত্রা থেমে যাবে। অনেকেই স্বপ্নে অচেনা মুখ দেখে, অদ্ভুত ভাষা শোনে, অথচ মনে হয় পরিচিত। এগুলো সাধারণ স্বপ্ন নয়, এগুলো রুহের আদি উৎস থেকে আসা বার্তা। অধ্যায় আট, আদি পিতাকে চেনার উপায়। প্রথমত, নিজের নাম গভীর ধ্যানে বারবার উচ্চারণ করো, যতক্ষণ না মনে কোনো অপরিচিত শব্দ আসে। দ্বিতীয়ত, প্রতি রাতে শোয়ার আগে এই দোয়া পড়ো, ইলাহি ইহদিনী ইলা আসলি রুহি ওয়া ইলা আবি ফিল মালাকুত। তৃতীয়ত, নিজের স্বভাব লক্ষ্য করো, আলো, শক্তি, নীরবতা, কোনটি তোমার মধ্যে বেশি। চতুর্থত, নিজের স্বপ্ন নোট করো। যদি বারবার কোনো নির্দিষ্ট মুখ, স্থান বা প্রতীক আসে, তবে তা ইঙ্গিত হতে পারে তোমার আদি পিতার। অধ্যায় নয়, আদি পিতার সাথে যোগাযোগের সাধনা। ফজরের ত্রিশ মিনিট আগে ওঠো, সাতবার সূরা কদর পড়ো, তারপর দোয়া করো, ইলাহি আরিনি মান আনসাহা রুহি ফিল মালাকুত। এরপর চোখ বন্ধ করে এগারো মিনিট ধ্যান করো। প্রথমবার হয়তো শুধু আলো দেখবে, দ্বিতীয়বার হয়তো কোনো মুখ আসবে, আর তৃতীয়বার সেই মুখ কথা বলবে। সুফি আব্দুল কাদের জিলানী রহিমহুল্লাহ এই ধরনের ধ্যানের মাধ্যমে বহুবার তার রুহের আদি পিতার সাথে যোগাযোগ করেছেন বলে শিষ্যদের বলেছেন। অধ্যায় দশ, রহস্যের গভীর দরজা ও সুপার মেগাক্লাস ঘোষণা। আজ তুমি কেবল প্রথম পর্দা তুলেছ, এখনও জানার বাকি তোমার আত্মার আসল নাম, তোমার আদি বংশ এবং সেই গায়েবী চুক্তি যা আল্লাহর আরশের নিচে লেখা হয়েছিল। এইসব জানার জন্য আমি আয়োজন করেছি super mega class, রুহানি DNA unlock, আত্মার পিতা ও ফেরেশতা বংশের সন্ধান। এখানে আমি শিখাব রুহের আদি সৃষ্টি রহস্য, ফেরেশতাদের বংশ বিস্তার ও কাতার, রুহের নুরি উৎস শনাক্তকরণ, আত্মার আসল নাম খুঁজে বের করা, রুহানি গোত্রের শক্তি ও দুর্বলতা, রুহের পিতার সাথে যোগাযোগের আমল, মালাকুতের গায়েবী ফাইল পড়ার পদ্ধতি, স্বপ্নের ভাষা ডিকোড করার নিয়ম, রুহের পূর্বজন্মের দায়িত্ব, ফেরেশতা ও জিনের মিশ্র রূহ শনাক্তকরণ, আল্লাহর সাথে আত্মার প্রাথমিক চুক্তি, সাত রাতের রুহানি আনলক সাধনা। যদি এই আলোচনা শোনার পর তোমার হৃদয়ে কেঁপে ওঠে কিছু, তাহলে জেনে রেখো তোমার আদি পিতা তোমাকে খুঁজছেন। তুমি কি তার ডাক শোনার জন্য প্রস্তুত? কমেন্ট করো, আমার আত্মা আমার বংশকে খুঁজছে, এবং সাবস্ক্রাইব করো, কারণ পরের ভিডিওতে আসছে আত্মার কালো আয়না আনলক, নিজের ফেরিস্তা বা শয়তান রূপ দেখার নিষিদ্ধ আমল। পঁচানব্বইটি ফ্রি পিডিএফ বই পড়তে ভিজিট করো TilismatiDuniya dot com website.
TilismatiDuniya আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি।
আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়তসম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়তসম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন TilismatiDuniya। আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়াসম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট তেলেসমাটি হাইফেন দুনিয়া ডট কম। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তেলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সবকিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিনজাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে এবং আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খাইরান।